হ্যালো বন্ধুরা, অনরা আজিয়া আঁর ভিডিওর মাধ্যমে দেহাইয়ুম বড় বড় বিল্ডিং এর পানির ট্যাঙ্কি কিভাবে পরিষ্কার করে। আসলে পরিষ্কার গরার লাই অনেক কিছু অই গিয়ে, আসলে জমিদাররে অনেকবার হোয়া গিয়ে, জমিদার কিন্তু গরিবো গরিবো হইনে অনেক দিন আর ঘুরাইয়ে, এহন শেষ পর্যন্ত মিস্ত্রি ফাটাইয়ে। আসলে সন পানির ট্যাঙ্কি ক্লিন গরিবে যে অত্যাধুনিক ওই মেশিন আছে, প্রেশার মেশিন যিবা হয়, এই প্রেশার মেশিন দি অনর ওই পানির ট্যাপ খুলি টোটালি ইলেকট্রিক লাইন দি ওই প্রেশার ইবে সম্পূর্ণ দি দে, পাইপ দি দি দিলে অনর পরিপূর্ণভাবে ওই মোটরর হাওয়া ইবে পাইপর মধ্যে ঢুকি ভিতরত্তুন ক্লিন গরি বাইর গরি ফেলে। আসলে বড় বড় বিল্ডিং এর মধ্যে এভাবে ক্লিন করা হয়। আসলে বিগত অনেক দিন ওয়াসার পানি ন থাকিবার হারণে ওই ডিপ পানি দিয়ে আঁরার জমিদারে। আসলে ডিপ পানি দিবার হতা ন আছিল, কিন্তু তবুও দি ফেলে, কেন গরিবো। এহন আঁরা ভাড়াটিয়া, ভাড়াটিয়া অইলে অবশ্যই জমিদারর যিক্কা হয় কে মানি চলন পরে, কিছু গরিবার নাই। আর নইলে বাসা চেঞ্জ গরন প্রত্যেক মাসে সম্ভব নয়। আসলে একবার এক্কান বাসা চেঞ্জ গরন বহুত কষ্টকর অই যায়। সন আজ অনরা দেখন ওই কিভাবে ময়লা পানি বের অয়, অনরা যে চাইবেন আঁর ভিডিওর মাধ্যমে কিভাবে প্রেশার দিনে প্রচুর ময়লা পানি পাইপত্তুন বাইর করে, কিন্তু সচরাচর ময়লা পানি সন না, কিভাবে ময়লা পানি, প্রচুর ময়লা পানি বাইর অয়, প্রচুর ময়লা পানি। যেহেতু ইয়ান অনর সাততলা বিল্ডিং, এই পাঁচতলার মধ্যে সন, পাঁচতলার মধ্যে কি পরিমাণ ময়লা বাইর অয়। আসলে এগুন তো বড় বিল্ডিং, বড় বিল্ডিং এর হারণে অনর ওই পাইপগুন খুলি এনে পরিষ্কার করা সম্ভব নয়। এতলা বুলি তারা প্রেশার মোটর ব্যবহার করে। সন যে প্রেশার মোটর কি পরিমাণ প্রেশার এবং কিভাবে ময়লা পানি। ওরা আসলে অনেকক্ষণ ধরে হাজ গইজ্জে, প্রায় 10-15 মিনিট লাগিয়ে শুধু উগ্গো ক্লিন গইত্তে। আসলে সচরাচর অনর ট্যাপ দি পানি ফেললে বোঝা ন যায়। আসলে আঁরার তো পানি পরিষ্কার আছে মোটামুটি, সন ঝর্ণার মাঝে কি পরিমাণ পানি, ময়লা পানি অনরা দেখুন আঁর ভিডিওত পুরোপুরি অনেক ময়লা পানি, পুরো ঘোলা, পুরো ঘোলা একদম পানি। হ্যাঁ, আসলে আঁই এই ভিডিওর মাধ্যমে বেক জমিদাররে হইতাম চাইদ্দে, ঢাকা শহরত যেসব জমিদার আছে, অনরা বেক্কুন ভাড়াটিয়ার প্রতি একটু যত্নবান অন, অনরা এক্কান যত্নবান অইলে আঁরা ভাড়া থাকি এক্কানা স্বাচ্ছন্দ্য বোধ গইজ্জুম, আঁরা ভালা থাইক্কুম, আঁরা ভালা থাকিলে অনরার উপর আল্লাহর সৃষ্টিকর্তা অবশ্য অনরারে ভালা রাখিবো। আর সন স্যালারেন্স দি বাড়ি দেয়, এবার মাঝে বাড়ি দিলে কি পরিমাণ ময়লা পানি বাইর অর, কি পরিমাণ ময়লা। স্যালারেন্স দি বাড়ি দিলে কি পরিমাণ, আসলে আঁই হইন্নে ফাইতাম। সন, এইভাবে যে ক্লিন করে আঁই এই প্রথম দেইক্কি দে। অন্যান্য সময় তো অন্যান্য আরো তো ডাইরেক্ট টাঙ্কি ক্লিন গরি ফেলে বাড়ির মাঝে, কিন্তু শহরর মাঝে যে এইভাবে ক্লিন করে এই প্রথম দেখি। সন বালতি আর মগর মাঝে কি পরিমাণ ময়লা পানি, এগুন কিন্তু সন সচরাচর আঁরা ব্যবহার গইজ্জি দে, কিন্তু এইভাবে ময়লা পানি নয়। কিন্তু ওই যে পাইপর মাঝে ময়লা আছিল, পাইপত ময়লা, বালু সব বেক এডে জমি আছিল পুরা। সন কি পরিমাণ। আসলে অনেকক্ষণ ধরে হাজ গইজ্জে, আসলে অনেক ভালোভাবে হাজ গইজ্জে। ওর নাম্মান সঠিক আঁর জানা নাই, কিন্তু এই মিস্ত্রি ভালো। এই হাজ গরি দিবার আঁর জমিদার অসংখ্য ধন্যবাদ জানাই। ওকে বন্ধু, আজ এই পর্যন্ত, পরে দেখা হইবো অন্য কোনো ভিডিওত। বেক্কুনে ভালা থাইক্কুন।